হ্যালো বন্ধুরা, শাস্ত্রকথা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সোমনাথ, আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো ধনতেরাসের উপরে। ধনতেরাস জিনিসটা কি? ধনতেরাস অর্থাৎ অমৃতকাল, সোনা কেনার সঠিক সময়। এটি শুরু কখন? 18ই অক্টোবর 2025 দুপুর 12টা 18 থেকে 19শে অক্টোবর 2025 1টা 51 পর্যন্ত। এর সঠিক সময়। সোনা কেনার সঠিক সময়গুলি হলো 7টা 49 থেকে 9টা 15, দুপুরবেলায় 1টা 32 থেকে 2টো 57, অমৃত যোগ দুপুরবেলা 2টো 57 থেকে 4টে 23 পর্যন্ত। এটি সবচেয়ে উত্তম সময়। রাতে 8টা 57 থেকে 10টা 32 পর্যন্ত, বিকাল 5টা 38 থেকে 7টা 23 পর্যন্ত। ধনতেরাসে কখন কোথায় প্রদীপ জ্বালাবেন? 13টি প্রদীপ জ্বালাবেন। এই দিনে 13টি প্রদীপ জ্বালালে সারা বছর সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে এটি জ্বালানো হয়ে থাকে। এটি জ্বালানো হয় দরজার পাশে পাশে, তুলসী তলায়, কোনো দেবালয় বা কোনো পিপুল গাছ বা অর্থাৎ অশ্বত্থ বৃক্ষের নিচে, বটবৃক্ষের নিচে, এই সমস্ত জায়গায় জ্বালানো হয়, বা আরও কোনো পবিত্র স্থান থাকলে সেই স্থানে প্রদীপ জ্বালানো হয়। ধনতেরাসে লক্ষ্মী, গণেশ, কুবের ও যম দেবতা, তাদের উদ্দেশ্যে আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি। সেই সঙ্গে যজুর্বেদের দেবতা ধন্বন্তরীর ও পূজা হয়ে থাকে এই সময়, যিনি সমুদ্র মন্থনকালে উঠেছিলেন। এই হলো ধনতেরাসের কথা। এখন ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসছে। তো পরবর্তী ভিডিওর প্রসঙ্গ একটু বলে যাই। যাদের সোনা কেনার মতো সামর্থ্য নেই, দিন দরিদ্র মানুষ, তারা কি করবেন? তারা কিভাবে সোনা কেনার মতো ফললাভ করবেন এবং দেবদেবীকে সন্তুষ্ট করতে পারবেন পূজা পদ্ধতির সাহায্যে? খুব ছোট্ট প্রসেস, মাত্র 5-10 টাকায় ও কমপ্লিট হবে। সেই প্রসেসটি নিয়ে আলোচনা করতে থাকব পরবর্তী ভিডিওতে। এখন এই পর্যন্ত। জয় মা কালী, জয় গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ, শ্রী রাধে গোবিন্দ।